গত দুই দশকের মধ্যে চীনের ব্যাপারে যুক্তরাষ্ট্রের দৃষ্টিভঙ্গিতে আমূল বদল এসেছে। একসময়ের অর্থনৈতিক সহযোগিতার সম্পর্ক রূপ নিয়েছে সরাসরি বৈরিতায়। মার্কিন মিডিয়া ও রাজনীতিকরা লাগাতার চীনের বিরোধিতা চালিয়ে যাচ্ছে, আর মার্কিন সরকার দেশটির ওপর বাণিজ্য নিষেধাজ্ঞা আরোপ করেছে এবং সামরিক শক্তি জড়ো করছে চীনের সীমান্তের কাছাকাছি। ওয়াশিংটন চায় মানুষ বিশ্বাস করুক চীন একটি হুমকি। কিন্তু কেন এই আচরণ? সত্যিই কি পশ্চিমা দেশগুলোর জন্য হুমকি হয়ে উঠছে চীন? আল জাজিরার এক এক্সক্লুসিভ লেখায় এসব রহস্যের জট খুলেছেন ব্রিটিশ অর্থনীতিবিদ, লন্ডন স্কুল অব ইকোনমিক্সের visiting senior fellow Jason Hickel ও অস্ট্রেলিয়ার ম্যাকোয়ারি বিশ্ববিদ্যালয়ের অ্যাডজাঙ্কট ফেলো ডিলান সালিভান। এই দুই বিশ্লেষক বলছেন, চীনের উত্থান সত্যি যুক্তরাষ্ট্র ও পশ্চিমাদের স্বার্থের জন্য এক বিশাল হুমকি। তবে পশ্চিমারা সেটাকে যেভাবে দেখাতে চাইছে সেভাবে নয়। হিকেল ও সালিভান বলছেন, চীন ও যুক্তরাষ্ট্রের বর্তমান সম্পর্কের ধরনটি বুঝতে হলে তা বুঝতে হবে বৈশ্বিক পুঁজিবাদী ব্যবস্থার প্রেক্ষাপটে। পুঁজিবাদী বিশ্বের হোতা পশ্চিমা দেশগুলোর পুঁজির আহরণ নির্ভর করে তৃতীয় বিশ্বের দেশগুলোর সস্তা শ্রম ও সস্তা সম্পদের ওপর। সারা বিশ্বে পণ্য সরবরাহ ব্যবস্থার নিয়ন্ত্রণ নেয়া পশ্চিমা বহুজাতিক কোম্পানিগুলোর উচ্চ মুনাফা নিশ্চিত করতে এই ব্যবস্থাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। তথাকথিত উন্নত পশ্চিমা বিশ্ব ও তৃতীয় বিশ্বের দেশগুলোর মধ্যে কৌশলগতভাবে পণ্যমূল্যের বৈষম্য সৃষ্টি এবং অসম বাণিজ্যের মাধ্যমে বিপুল মুনাফা নিশ্চিত করে বহুজাতিক কোম্পানিগুলো। উনিশশো আশির দশক থেকে যখন চীন পশ্চিমা বিনিয়োগ ও বাণিজ্যের জন্য উন্মুক্ত হয়, তখন থেকেই এই দেশটিও ওই ব্যবস্থার গুরুত্বপূর্ণ অংশ হয়ে ওঠে। পশ্চিমা কোম্পানিগুলোর জন্য চীন ছিল সস্তা কিন্তু দক্ষ শ্রমশক্তির উৎস। উদাহরণস্বরূপ বলা যায়, অ্যাপলের পণ্য উৎপাদনের বড় একটি অংশই চীনা শ্রমিকদের ওপর নির্ভরশীল। অর্থনীতিবিদ ডোনাল্ড এ ক্লেল্যান্ডের গবেষণা অনুযায়ী, যদি অ্যাপলকে মার্কিন শ্রমিকদের হার অনুযায়ী চীন ও পূর্ব এশীয় শ্রমিকদের মজুরি দিতে হতো, তবে দু হাজার এগারো সালের হিসাব অনুসারে প্রতিটি আইপ্যাডের পেছনে পাঁচশো বাহাত্তর ডলার করে অতিরিক্ত খরচ করতে হতো। অর্থনীতিবিদরা বলছেন, গত দুই দশকে চীনে মজুরি বেড়েছে নাটকীয় মাত্রায়। দু হাজার পাঁচ সালের দিকে চীনের কারখানাগুলোতে মজুরি ভারতের চেয়েও কম ছিল, ঘণ্টা প্রতি এক ডলারেরও কম। বর্তমানে তা আট ডলারেরও বেশি, যেখানে ভারতের শ্রমমূল্য এখন ঘণ্টায় দুই ডলারেরও নিচে। চীনের মজুরি এখন এশিয়ার অন্যান্য সব উন্নয়নশীল দেশের তুলনায় বেশি। এটি একটি ঐতিহাসিক ঘটনা। কিভাবে সম্ভব হলো এটি? বিশ্লেষকরা জানাচ্ছেন, এর পেছনে কয়েকটি গুরুত্বপূর্ণ কারণ রয়েছে। প্রথমত, কর্মসংস্থান সৃষ্টি করে অতিরিক্ত শ্রমশক্তিকে কাজে লাগানো হয়েছে, যার ফলে বেড়েছে শ্রমিকদের দর কষাকষির ক্ষমতা। পাশাপাশি প্রেসিডেন্ট শি জিনপিংয়ের নেতৃত্বে চীনা সরকার অর্থনীতির প্রশ্নে রাষ্ট্রের সক্রিয়তার পরিসর বাড়িয়েছে।
একই সাথে সরকারি স্বাস্থ্যসেবা, বাসস্থান সহ জনকল্যাণমূলক সেবাগুলোর বিস্তৃতি ঘটায় শ্রমিকদের অবস্থান আরও মজবুত হয়েছে। এদিকে এখানেই বেঁধেছে বাগড়া। চীনের জন্য এগুলো ইতিবাচক পরিবর্তন হলেও পশ্চিমা পুঁজির জন্য বিশাল এক সমস্যা তৈরি করেছে তা। কারণ উচ্চ মজুরি দেওয়া মানেই পশ্চিমা কোম্পানিগুলোর লাভ কমে যাওয়া, বিশেষত যারা চীনে পণ্য উৎপাদন করে বা যাদের পণ্য সরবরাহ ব্যবস্থা চীনা কারখানাগুলোর ওপর নির্ভরশীল। আরেকটি সমস্যা হল, চীনে মজুরি ও পণ্য মূল্য বেড়ে চলায় এটি ধীরে ধীরে নিজেকে পশ্চিমাদের অসম বাণিজ্যের হাত থেকেও মুক্ত করেছে। উনিশশো নব্বইয়ের দশকে চীনের রপ্তানি আমদানির অনুপাতে ব্যবধান ছিল অত্যন্ত বেশি। অর্থাৎ চীনকে পশ্চিমাদের উচ্চ মূল্যের অনেক কম পণ্য আমদানির বিনিময়ে নিজের স্বল্প মূল্যের অনেক বেশি পণ্য রপ্তানি করতে হতো। এখন এই অনুপাত অনেক কমে গেছে। এর মানে হল সমতা ভিত্তিক বাণিজ্যের প্রশ্নে চীনের অবস্থান অনেক ভালো হয়েছে এবং পশ্চিমা দেশগুলোর পক্ষে চীন থেকে পুঁজি আহরণ করা অনেক কঠিন হয়ে পড়েছে। এই অবস্থায় পশ্চিমা পুঁজিপতিরা যে কোনো মূল্যে সস্তা শ্রম ও সস্তা সম্পদে নিজেদের প্রবেশাধিকার ফিরে পেতে কিছু একটা করার জন্য মরিয়া। এর একটি বিকল্প হল সস্তা মজুরি আছে এশিয়ার সেরকম দেশগুলোতে নিজেদের পণ্য উৎপাদনের ব্যবস্থা করা, কিন্তু তা অনেক ব্যয়বহুল ও ঝামেলাপূর্ণ। অন্য বিকল্প হল চীনের মজুরি আবার কমিয়ে আনা। বর্তমানে এই লক্ষ্যেই যুক্তরাষ্ট্র চীনা সরকারকে দুর্বল করতে এবং তাদের অর্থনীতিকে অস্থিতিশীল করতে উঠে পড়ে লেগেছে। আর সেজন্য একের পর এক অর্থনৈতিক যুদ্ধ, নিষেধাজ্ঞা এবং যুদ্ধের হুমকি দিয়ে চলেছে। যুক্তরাষ্ট্রের চীন বিরোধী অবস্থানের দ্বিতীয় কারণ হল প্রযুক্তি। গত এক দশকে চীন সরকার কৌশলগত বিভিন্ন খাতে প্রযুক্তির উন্নয়নে ব্যাপক অগ্রাধিকার দিয়েছে এবং এতে ফল এসেছে অসাধারণ। এখন চীনের আছে বিশ্বের বৃহত্তম উচ্চ গতিসম্পন্ন রেল নেটওয়ার্ক। তারা নিজেরাই বাণিজ্যিক বিমান বানানোর সক্ষমতা অর্জন করেছে। নবায়নযোগ্য জ্বালানি প্রযুক্তিরও নেতৃত্ব দিচ্ছে তারা। এছাড়া বৈদ্যুতিক গাড়ি, উন্নত চিকিৎসা প্রযুক্তি, স্মার্টফোন, মাইক্রোচিপ, কৃত্রিম বুদ্ধিমত্তা থেকে শুরু করে বিভিন্ন খাতে শীর্ষে চলে গেছে দেশটি। সাধারণত পশ্চিমের উন্নত ও উচ্চ আয়সম্পন্ন দেশগুলোতে এমনটা দেখা যায়, অথচ সেই সব উন্নত অর্থনীতির দেশের তুলনায় মাথা পিছু জিডিপি আশি শতাংশ কম হওয়া সত্ত্বেও চীন এসব করে ফেলেছে। যুক্তরাষ্ট্রসহ তার পশ্চিমের মিত্র রাষ্ট্রগুলোর জন্য এও এক বিশাল সমস্যা, কারণ বৈশ্বিক আধিপত্য বজায় রাখতে হলে চিকিৎসা, শিল্প খাত সংশ্লিষ্ট যন্ত্রপাতি, কম্পিউটার, বিমান তৈরি সহ উন্নত প্রযুক্তি সম্পন্ন জরুরি ও গুরুত্বপূর্ণ খাতগুলোতে একচেটিয়া দখলদারিও বজায় রাখা জরুরি, কারণ সেটি নিশ্চিত করা গেলেই তৃতীয় বিশ্বের দেশগুলো পশ্চিমাদের ওপর নির্ভরশীল হয়ে পড়ে। নিজেদের স্বল্প মূল্যের পণ্য বা সম্পদ রপ্তানির বিনিময়ে পশ্চিমাদের কাছ থেকে উচ্চ মূল্যে তাদের কিনে নিতে হয় এসব প্রযুক্তি। এটি অসম বাণিজ্য ও পুঁজি আহরণের মূল সমস্যা। কিন্তু চীনের প্রযুক্তিগত অগ্রগতি এখন পশ্চিমাদের সেই আধিপত্য ভেঙে দিয়েছে। অনুন্নত ও উন্নয়নশীল দেশগুলোর জন্য সাশ্রয়ী মূল্যে একটি বিকল্প সরবরাহকারী হয়ে উঠেছে সে। এটিকে বিশ্ব ব্যবস্থার জন্য মৌলিক এক পরিবর্তনের ইঙ্গিত হিসেবে দেখছেন অর্থনীতিবিদরা। নিজেদের এই সর্বনাশ ঠেকাতে যুক্তরাষ্ট্র চীনের প্রযুক্তি খাতকে দুর্বল করতে মরিয়া হয়ে উঠেছে। এই খাতে বিভিন্ন নিষেধাজ্ঞা আরোপ করেছে তারা, কিন্তু এগুলো সেভাবে কাজে আসছে না, বরং এতে করে চীন নিজস্ব প্রযুক্তিগত সক্ষমতা আরও শক্তিশালী করতে উৎসাহিত হচ্ছে। ফলে এই অস্ত্র যখন ব্যর্থ হল, তখন যুক্তরাষ্ট্র নিজের পুরনো অস্ত্র যুদ্ধের হুমকি দেওয়ার কাছে ফিরছে। এর উদ্দেশ্যই হল চীনের শিল্প খাতকে ধ্বংস করা এবং চীনের সঞ্চিত পুঁজি ও উৎপাদন ক্ষমতাকে প্রতিরক্ষা খাতে ব্যয় করতে বাধ্য করা। চীন মার্কিনীদের জন্য নিরাপত্তা হুমকি বলে যুক্তরাষ্ট্র তার সঙ্গে যুদ্ধে জড়াতে চায় সেটি নয়, বরং দেশটির স্বাধীন উন্নয়ন পশ্চিমা সাম্রাজ্যবাদী পুঁজির স্বার্থকে চ্যালেঞ্জ করছে, সে কারণেই চীনকে যুদ্ধে জড়াতে চায় তারা। আর সে লক্ষ্যেই চীনকে সামরিক হুমকি আকারে হাজির করতে গালগপ্প ফেঁদে ব্যাপক প্রচারণা চালাচ্ছে তারা। অর্থনীতিবিদ হিকেল ও সালিভান বলছেন, চীনকে ঘিরে যে কথিত সামরিক হুমকির গল্প পশ্চিমা বিশ্ব তুলে ধরছে তা সম্পূর্ণ প্রোপাগান্ডা। বাস্তব তথ্য একেবারে ভিন্ন চিত্র তুলে ধরে। প্রকৃতপক্ষে মাথা পিছু সামরিক ব্যয়ে চীন বৈশ্বিক গড়ের চেয়েও কম ব্যয় করে, যা যুক্তরাষ্ট্রের তুলনায় দশ ভাগের মাত্র এক ভাগ। যুক্তরাষ্ট্র সমর্থিত সামরিক জোট ন্যাটোর সামরিক ব্যয় চীনের চেয়ে সাত গুণেরও বেশি। পারমাণবিক অস্ত্রের দিক থেকেও যুক্তরাষ্ট্রের চেয়ে আট গুণ পিছিয়ে চীন। ফলে চীনকে নিয়ে সামরিক হুমকির যে প্রোপাগান্ডা পশ্চিমা মিডিয়া ছড়াচ্ছে তা একেবারেই অতিরঞ্জিত। আসলে সত্যটা ঠিকের উল্টো, বরং সারা বিশ্বে শত শত সামরিক ঘাঁটি ও স্থাপনা রয়েছে যুক্তরাষ্ট্রের। এর একটি বড় অংশ আছে চীনের আশেপাশে, জাপান ও দক্ষিণ কোরিয়ায়। এর বিপরীতে চীনের মাত্র একটি বিদেশি সামরিক ঘাঁটি রয়েছে আফ্রিকার দেশ জিবুতিতে। যুক্তরাষ্ট্রের সীমানার আশেপাশে তো চীনের সামরিক ঘাঁটির প্রশ্নই ওঠে না। আরেকটি গুরুত্বপূর্ণ তথ্য হল, গত চল্লিশ বছরেরও বেশি সময় ধরে চীন কোনো আন্তর্জাতিক যুদ্ধে অংশ নেয়নি, অথচ এই সময় যুক্তরাষ্ট্র তৃতীয় বিশ্বের এক ডজনেরও বেশি দেশের ওপর হামলা, বোমাবর্ষণ বা সরকার পতনের অভিযান চালিয়েছে। সামরিক বিশ্লেষকদের মতে, বাস্তবিক অর্থেই যদি কোনো রাষ্ট্র বিশ্ব শান্তি ও নিরাপত্তার জন্য হুমকি হয়ে থাকে, তাহলে সেটা হল যুক্তরাষ্ট্র। চীনের বিরুদ্ধে পশ্চিমাদের যুদ্ধংদেহী মনোভাবের আসল কারণ হল চীন এখন সার্বভৌম ও স্বাধীন উন্নয়নের পথে এগিয়ে চলেছে এবং এটি পশ্চিমা পুঁজির উপর নির্ভরশীল সাম্রাজ্য ব্যবস্থাকে দুর্বল করছে। পশ্চিমা বিশ্ব তো এত সহজে বিশ্ব অর্থনীতিকে নিয়ন্ত্রণের ক্ষমতা হাতছাড়া হতে দেবে না।